ওর দাম 50 একদম।
এটার দাম 50। এটার দাম, এটার দাম 50।
এর দাম 50, এটার দাম 50।
এটা, এই দুটা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ডাকুমারা হাট। এই ডাকুমারা হাট বগুড়া জেলা গাবতলী থানায় এই ডাকুমারা হাট অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক রবিবার এই হাটটি বসে থাকে সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। এই হাটে একটি বকনা যদি আপনি কেনেন আপনাকে হাসিল দিতে হবে 700 টাকা। আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার চমৎকার যে হলিস্টিন ফ্রিজিয়ানের বকনাগুলো রয়েছে, সেই বকনাগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করব। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অনেক ভালো লাগবে। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। পাশটাতে আমাদের চাচা, অনেক পুরাতন মানুষ এই ডাকুমারা হাটে। এই ডাকুমারা হাটের পাশেই কিন্তু আমার বাসা। ওনাকে আমরা ছোট থেকেই আসলে দেখে আসছি। এই ডাকুমারা হাট কিন্তু উনি করেন। ওনার সাথে আজকে আপনাদের পরিচয় করে দেব। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ।
চাচা, আপনার নামটা একটু জানতে ইচ্ছা হচ্ছে।
আমার নাম মোহাম্মদ গোলাম মোস্তফা, বাসা বিরল কেন্দ্র, বাসার ঘর, বগুড়া, গোকুল ইউনিয়ন।
আচ্ছা, আপনি কয়টি বকনা নিয়ে যাচ্ছেন আজকে?
আজকে লাগছে 10টা, একটা বিক্রি হয়েছে।
10টা না? কয়টি বিক্রি হয়েছে? একটা বিক্রি হয়েছে। আচ্ছা, এই পাশটাতে যে আপনার দুইটি বকনা ধরে রেখেছেন, আপনি তো এগুলো ধরে রাখেন না, আপনি শুধু এগুলো বিক্রি নিয়ে ব্যস্ত থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই দুইটি বকনাই তো হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, holstein friesian।
আচ্ছা, প্রথম যে আপনার বকনাটি দেখতে পাচ্ছি এই পাশটাতে, খুব চমৎকার একটি বকনা, হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা।
হ্যাঁ হ্যাঁ,
এটার পার্সেন্ট কত থাকতে পারে একটু দর্শকদের একটু ধারণা যদি দিতেন।
এলে আমরা আমাদের বাংলাদেশে এটা আমরা 100 বলি, কিন্তু অথচ এটা ওই দেশে 100 না, বুঝছেন?
100 বলেন, 100 না।
100 অরিজিনাল 100 হলে দেশের আবহাওয়া সহ্য করতে পারবে না, মরে যাবে।
আচ্ছা আচ্ছা, দর্শক চাচা খুব সুন্দর একটি কথা বলেছেন, সঠিক তথ্য কিন্তু উনি দিয়েছেন। চাচার জন্য অবশ্যই একটা কমেন্ট করবেন।
আমরা 100 বলি।
আচ্ছা চাচা, এটা দাম কত চাচ্ছে?
এটা আপনি দাম চাইলে 90, 75 বিক্রি।
90 বিক্রি হবে, 75 বিক্রি।
হ্যাঁ,
আচ্ছা, দরদামে কিছু সুযোগ আছে?
তো 2-1 হাজার ষাট হবে।
আচ্ছা দর্শক, সুযোগ রয়েছে উনি বলেছেন। নেক্সট ওনার আরেকটি বকনা, এই যে এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলো ফ্রিজিয়ান। হ্যাঁ, ওটা আপনি 6-7 মাস বয়স।
ওইটা বয়সটা আনুমানিক 6-7 মাস। ওইটার দাম কত চাচ্ছে?
ওটা আপনি চাওয়া 90, 75 বিক্রি।
94, 75 বিক্রি।
হ্যাঁ,
তো দর্শক, আমরা চাচা থেকে দুইটি গরু তথ্য নিয়েছি। ওনার কিন্তু অনেকগুলো বকনা উনি হাটে রেখেছেন, অনেক লোকের দ্বারাই উনি কিন্তু আসলে ধরে ধরে রাখিয়েছেন। চাচা, আপনার ফোন নাম্বারটা?
01732 87 94 20।
01732 879420।
হ্যাঁ, সব নম্বর খোলা থাকে।
সব সময় নাম্বার খোলা থাকবে। আচ্ছা ঠিক আছে চাচা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, চাচা থেকে আমরা বিদায় নিলাম। চাচার বকনাগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। দর্শক, এ পাশ সাথে এক ঝাঁক পরি দেখতে পাচ্ছেন। আসলে কিন্তু পরি না, এগুলো হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা। তো পরির মতন সুন্দর আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে এই বাচ্চাগুলো দেখে মনটা আসলে ভরে যায়। তো দর্শক, আমরা এখানে যে সোহান ভাই রয়েছে, সোহান ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
সোহান ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অনেকগুলো বকনা দেখতে পাচ্ছি, পরীর মতন সুন্দর।
ভাই,
আসলে এগুলো বয়স কিরকম এগুলোর?
বয়স 3-4 মাস হবে, 4 মাস 5 মাস, যেরকম বাচ্চা সেরকম বয়স, বোঝেননি?
3। আচ্ছা আচ্ছা, এই যে প্রথম যে আপনার বকনাটি দেখতে পাচ্ছি প্রথম, এটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 75, একদম 50।
একদম 50। দর্শক উনি 75 চাইলেন, বিক্রি করবেন 50। আচ্ছা, আমরা আসলে আজকে সস্তা মনে হচ্ছে। নেক্সট আরেকটি বকনা, এই যে এটা, এটার দাম কত চাচ্ছেন?
ওর দাম 50 একদম, এর দাম 50, এটার দাম 50, ওই 50।
এটার দাম 50। এটার দাম, এটার দাম 50। এটা, এই দুটা। দর্শক কি বলে সোহান ভাই আজকে সবগুলোই 50।
মাথা নষ্ট ভাই,
সোহান ভাই এত কি আজকে কি মাথা টাথা খারাপ হয়েছে নাকি আপনার?
না মাথা নষ্ট ভাই, সীমিত সময়ের জন্য অফার, সীমিত সময়, হ্যাঁ আজকের দিনের জন্য।
মাথাটা সীমিত সময়ের জন্য এটা থাকবে না। দর্শক আসলে উনি 6টি বকনাই 50,000 করে বিক্রি করবেন। সবগুলো কিন্তু আসলে ছোট ছোট বকনা, এগুলো বয়স 3 মাস, 4 মাস, 5 মাস এরকম বয়স হবে। এগুলো কিন্তু যখন বড় হবে এগুলো কিন্তু অনেক বড় বড় বকনা হবে। সোহান ভাই
ভাই
আপনার ফোন নাম্বারটা? আচ্ছা
01707464955।
ঠিক আছে, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
দর্শক এ পাশটাতে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ফারুক ভাইয়ের বকনা। আমরা এর আগেও কিন্তু ফারুক ভাইয়ের তথ্য আপনাদেরকে দিয়েছি, ওনার অনেক ভিডিওই কিন্তু রয়েছে। যারা আসলে ফারুক ভাইয়ের বকনাগুলো ক্রয় করতে চান, ফারুক ভাইয়ের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে তার সাথে কিন্তু কথা বলে তার খামার এবং এই হাটে এসে বকনা কিনতে পারেন। তো আমরা প্রথমে যে ওনার বকনা দেখতে পাচ্ছি, এটা কি জাত আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো।
ভাইজান ভালো আছেন? প্রথম যে বকনাটি দেখতে পাচ্ছি কি জাত,
holstein friesian।
দাম কত চাচ্ছেন, বিক্রি হবে কত?
75, 65,
আচ্ছা দর্শক, এই বকনাটি উনি কত হলে বিক্রি করবেন উনি কিন্তু তথ্য দিয়েছেন। নেক্সট ওনার আরেকটি বকনা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু হলস্টিন ফ্রিজিয়ানের বকনা। ভাইজান এটা বয়সটা আনুমানিক কত? এই যেটা দাম কত চাচ্ছেন, বিক্রি?
6 মাস, 72, 65,
দর্শক এটা কত হলে বিক্রি করবেন উনি কিন্তু জানিয়েছেন, আশেপাশে ক্রেতা আছে, আসলে একটু আসতে বলতেছেন, আপনারা অবশ্যই শুনতে পাচ্ছেন। ওনার সর্বশেষ একটি চমৎকার বকনা, এটা কিন্তু আসলে পার্সেন্ট এই দুইটি চেয়ে আরো ভালো। এটা খুবই সুন্দর একটি বকনা, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে গঠনটা দেখুন, গেটআপটা দেখুন, আপনারা দেখে শুনে বুঝে তারপরে এই হলস্টেইন ফ্রিজিয়ান বকনাগুলো ক্রয় করবেন। ভাইজান এটার দাম কত চাচ্ছেন?
82, 75।
এটা বিক্রি হবে কত? দর্শক আমরা ফারুক ভাইয়ের থেকে নাম্বারটা নেব। এই পাশাতে উনি লোক দিয়ে ধরে রেখেছেন, ওনার কিন্তু অসংখ্য বকনা উনি ডাকুমারা হাটে বিক্রি করে থাকেন, ওনার খামারের ভিডিও কিন্তু দেওয়া রয়েছে। ভাই আপনার ফোন নাম্বারটা ফারুক ভাই?
01748 35 8138।
01748 35 8138।
এটা হোয়াটসঅ্যাপ ইমো আছে?
না।
দর্শক, যেটা হোয়াটসঅ্যাপ ইমো আছে সেই নাম্বারটা আমরা দেব।
01921 04 18 99।
আচ্ছা, 04 18 99।
ইমো এবং হোয়াটসঅ্যাপ।
ঠিক আছে ফারুক ভাই, ভালো থাকবেন।
ওকে ভাই, thank you.
দর্শক, যারা ফারুক ভাই বকনা নেবেন, হোয়াটসঅ্যাপ ইমো ওনার খোলা থাকে সব সময়। ওনার নাম্বারে আপনার ফোন দিয়ে ওনার বকনাগুলো ওনার যে কালেকশনে থাকে সেগুলো ভিডিও কলে দেখে ওনার সাথে আপনারা কথা বলে ক্রয় করতে পারবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এর পাশটাতে একটি হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা। আসলে আমরা পাইকারদের কাছ থেকে জানলাম, এখন একটু গৃহস্থ ভাইদের কাছ থেকে আমরা জানবো এই বকনাগুলোর কি রকম দরদামে আজকের এই ডাকুমারা হাটে বিক্রি করবেন। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বকনাটি কি জাত?
এটা আপনি ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। বয়স কত আনুমানিক?
বয়স আপনার 8 মাসের মতো।
দাম কত চাচ্ছে?
দাম চাওয়া দাম 85,
85। বিক্রি হবে কত আজকে?
70 থেকে 75।
এর মায়ের দুধ কি রকম হয়েছে?
দুধ হচ্ছে আপনার 8 থেকে 10 কেজি।
8 থেকে 10 লিটার। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন।
ঠিক আছে।
দর্শক, এই বকনাটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। একজন খামারি ভাই, সে আসলে হাটে এই বকনাটি বিক্রি করতে নিয়ে এসেছেন। এর যে মা আছে সে মায়ের দুধের রেকর্ডটাও কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। এই পাশটাতে চলুন আমরা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে এই বকনাগুলো দেখাবো। এই যে এই পাশটাতে একটি বকনা এই যে দেখতেছেন টেনে নিয়ে যাচ্ছে। আসলে এই বকনাগুলোর শক্তি কিন্তু প্রচুর। আমরা এই কালো সাদা মিশ্রিত যে বকনাটি, ওই বকনাটি একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আসলে মাথাটা সাদা, আসলে অনেকেই কিন্তু বলে ফ্লেকভি, আসলে ফ্লেকভি না, মাথা সাদা থাকলেই যে ফ্লেকভি তা কিন্তু না। আমরা এই চমৎকার এই বকনাটির একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান।
ভাই ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
এটা জাতে কি?
যাতে ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান। বয়স আনুমানিক কত?
বয়স হলে মানে মনে করেন যে 8 মাস।
8 মাস। দাম কত চাচ্ছে?
দাম চাচ্ছে 1,10,000।
1,10,000। কত হলে বিক্রি হবে?
90-92 হলে বিক্রি করবো।
আজকে হাটে কি রকম দরদাম দিয়েছে?
আজকে আরো বলতেছে 80, 85, 86 এলে বলতেছে।
মোটামুটি হওয়ার ভেতরে রয়েছে।
হ্যাঁ, হওয়ার ভিতরেই
তো দেখলাম বেশ কয়েকটি কাস্টমার বকনাটি আপনার ধরে দেখতেছে।
হ্যাঁ
আচ্ছা, দোয়া রইলো ভালো দামে বিক্রি করেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দর্শক, বকনাটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকেই কিন্তু আসলে ক্রস বকনার দরদাম জানতে চান। আমরা এই বকনাটির একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। এগুলো আসলে ছোট ছোট হলস্টেইন ফ্রিজিয়ানের ক্রস বকনা। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
প্রথমে যে বকনাটি দেখতে পাচ্ছি কি জাত?
এটা ফ্রিজিয়ান জাত,
ফ্রিজিয়ান জাত না? বয়সটা আনুমানিক কত?
বয়স 3 মাসের মতো হবে।
3 মাসের মতন হবে না? দাম কত চাচ্ছেন?
দাম সহ 48,
48। বিক্রি হবে কত?
বিক্রি 36 37।
মাশাআল্লাহ। দর্শক, 36-37 হলে কিন্তু এইরকম বকনা আপনারা পাবেন। এ পাশে আরেকটি বড় বকনা, ওর চাইতে একটু বড়। ভাইজান, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম সহ 52, 40 42।
বিক্রি 40-42।
ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, এরকম 37, 38, 40 হলেও কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানের যে বকনাগুলো রয়েছে সে বকনাগুলো কিন্তু পাওয়া সম্ভব। আপনারা যারা বকনা কিনবেন তারা এরকম দেখে শুনে বকনাগুলো ক্রয় করবেন। এ পাশে দেখুন আরো কিন্তু বকনা রয়েছে, আমরা এই বকনাগুলোর একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। এই যে এই পাশটাতে দেখুন অনেক বকনা কিন্তু আজকের ডাকুমারা হাটা উঠেছে। এই যে ডান পাশে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশে দুইটি বকনা, এর সাথে কিন্তু প্রত্যেক হাটে আমাদের দেখা হয়, উনি কিন্তু প্রত্যেক হাটে করেন ডাকুমারা এবং ধাপের হাট, দুই হাটে কিন্তু ওনার আমরা প্রতিবেদন করে থাকি। আসসালামু আলাইকুম ভাই, ভাইজান ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
দুইটি কি জাত?
ফিজেন জাত আছে, সাইবল আছে,
আচ্ছা, এটা বয়স কত আনুমানিক?
ওই 2.5 মাস 3 মাস
2.5-3 মাস। এই এখন দানাদার খাবার খাচ্ছে?
সব পাচ্ছে ভাই।
সবই খায়। আচ্ছা, এটা দাম কত চাচ্ছেন?
আমার জোড়া 85,
জোড়া 85। আচ্ছা, বিক্রি হবে কত দুইটা?
ওরা 80 হলে বেচবো, 80 হলে বেচবো,
80 হলে বিক্রি হবে। দর্শক, এই দুটি উনি 80,000 হলে বিক্রি করবেন, আমাদের তথ্য দিয়েছেন। কেউ যদি একটা নিতে চায় এই কালোটা, এটা কত নেবেন?
দেওয়া যাবে, সমস্যা নেই।
যদি 40-42।
40 42 বেচা।
ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন একটি বকনা, এই যে হাটের ভেতর ঢোকাচ্ছেন, এই যে নিয়ে যাচ্ছেন, সে কিন্তু খুবই দামাদামি করতেছে এই বকনাটি। তো সুন্দর এই বকনাটি, আমরা এই বকনাটি একটু তথ্য জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি।
বকনাটি কি জাত?
ফ্রিজিয়ান হলস্টন
holstein friesian না? বয়সটা আনুমানিক কত?
4.5 মাস।
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 85।
85। কত হলে বিক্রি করবেন?
চাওয়া দাম 70-এর পাশে না,
70 পাশে না, 70 পার হতে হবে।
70 পার হলে।
আচ্ছা, দরদাম হয়েছে আজকে?
আজকে দরদাম বলে ভেঙে বলে 2-1 হাজার কম বলতেছে।
ভেঙ্গে বলে না? আচ্ছা দর্শক, বকনাটি কেমন ছিল অবশ্যই ভাইজান ভালো থাকবেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাই।
এটা কি জাতের বকনা ভাইজান?
এটা জার্সি জাত ভাই, জার্সি জাত ভাই, জার্সি।
এটা জার্সি জাত না? তো দর্শক, আমার মনে হচ্ছে জার্সি ফ্রিজিয়ান ক্রস রয়েছে। বয়স কত হচ্ছে?
10 মাস ভাই।
10 মাস। দাম কত চাচ্ছে?
ভাই দাম 100 দাম চাইছি ভাই, 1 লাখ দাম চাইছি, 80-82 পর্যন্ত দাম যাচ্ছে।
80-82 পর্যন্ত দাম দিচ্ছে।
জি জি।
নিয়ত আছে কত বিক্রি করার?
আর কিছু বাড়ালে দিতাম।
আর কিছু একটু বাড়ানো যাবে।
হ্যাঁ বাড়ালে দিতাম।
আজকে বাজারে কি অবস্থা দেখতেছেন?
আচ্ছা মোটামুটি ভালো।
ভালো না? প্রিয় বন্ধুরা, আজকের এই ডাকুমারা হাটে যে চমৎকার চমৎকার হলিস্টিন ফ্রিজিয়ানের বকনা বাছুরগুলো উঠেছিল, সেই বকনাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি জহুরুল ইসলাম এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।